আজ শুক্রবার, সপ্তাহের শ্রেষ্ঠ দিন। সকলকে জুম্মা মোবারক জানিয়ে আমার লাইভটা শুরু করছি। আজকে আমি কি নিয়ে আলোচনা করব, অবশ্য থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন। বাংলাদেশে এখন যে একটা পরিস্থিতি, থমথমে পরিস্থিতি, আসলে এটা আমরা কোনোদিন কাম্য করিনি। আজকে দেখেন, ইসকন একটা সন্ত্রাসী সংগঠন। ইসকন এমন একটা সংগঠন যা বিগত ষোলো বছরেও তারা একটা প্রতিবাদ জানায়নি, একটা জনসভা, এমন বড় একটা জনসভাও করেনি। তারা এখন এই সরকার বিদায় হওয়ার পরে যেভাবে তারা আন্দোলন করতেছে, জায়গা জায়গায় আপনার সম্মেলন করতেছে, এমন সম্মেলন আপনারা কি বিগত দিনে কোথাও কখনো দেখেছেন? আসলে তারা তাদের ধর্মের জন্য এভাবে সম্মেলন করছে না,
যা ঘরে
তারা সম্মেলন করছে আগের
না, ও তোর আব্বু কথা কয় মোবাইলে, ও মোবাইলে কথা কয়। এটা তুই আর ঘরে তুই যা।
হুম আমার যে কথা সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। আজকে কিছুদিন পূর্বে দেখছেন আমার একজন অ্যাডভোকেট ভাই, যার কথা চিন্তা করলে এখনো আমার চোখে পানি চলে আসে। তাকে কিভাবে নৃশংসভাবে ছুরি দিয়ে কুপিয়ে জখম করে তাকে হত্যা করা হয়েছে। আসলে একটা মানুষকে এত নৃশংসভাবে হত্যা করতে পারে, সেটা আমার বোধগম্য নয়। আমরা কি মানুষ নাকি জানোয়ার?
আজকে ইসকন সন্ত্রাসী সংগঠন বাংলাদেশ থেকে আমরা নিষিদ্ধের দাবি জানিয়েছি, এখনো জানাচ্ছি, কারণ সেটা কখনো ইসকন কখনো হিন্দুদের অংশ না। আমরা যেভাবে আগে দেশের ভিতরে হিন্দু মুসলিম সকলে একসাথে আমরা চলাফেরা করি, আমরা এখনো সেভাবেই চলাফেরা করছি। কিন্তু ইসকন একটা সন্ত্রাসী সংগঠন, এটা ভারত পরিচালিত সংগঠন। শেখ হাসিনা বিদায়ের পর থেকে ভারত অনেক রকমভাবে বাংলাদেশকে উস্কে দেওয়ার চেষ্টা করছে, হিন্দু মুসলিম দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, এটার সুযোগ নেওয়ার চেষ্টা করতেছে। যাওয়ার পর থেকে এখনো পর্যন্ত করতেছে। কিছুদিন পূর্বে আপনার এই মানুষকে লোন দেওয়ার কথা বলে, আপনারা দেখছেন ইতিমধ্যে অনলাইনের ভিতরে, আমরাও দেখছি, দেখে তো আমরা এ ব্যাপারে পুরাই হতাশ। লোন দেওয়ার কথা বলে দেশ থেকে বিভিন্ন জেলা থেকে মানুষদেরকে ঢাকা শাহবাগে জড়ো করছে, আপনারা ইতিমধ্যে সকলে জানেন। তা আসলে যারা এই ধরনের মানে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য এই ধরনের চক্রান্ত করতেছে, তাদের বিরুদ্ধে কঠোর প্রতিবাদ না করলে আমরা আবার মুক্ত আকাশে বন্দির মতো থাকতে হবে। আপনার হাত পা খোলা, কিন্তু আপনি বন্দি। আপনার সব কিছু আছে, কিন্তু আপনি বলতে পারবেন না, সত্যটা বলতে পারবেন না। এখন যে একটা মানুষের মত প্রকাশের স্বাধীনতা আছে, চলতেছে, বিগত এতদিনে আমরা সেটা পাই না। মানুষকে একটু কথা বলার জায়গাটুকু দেওয়া হয়নি।
তা আমি আজকে এতটুকুই আপনাদের সামনে বলবো যে বাংলাদেশ থেকে কোনো সন্ত্রাসী সংগঠন চলুক বাংলাদেশে, এটা আমরা চাই না। ইসকনকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে। এটা আমার একার দাবি নয়, এটা পুরো বাংলাদেশের পুরো মুসলিম জাতির দাবি। সন্ত্রাসী সংগঠন বাংলাদেশে কোনো জায়গা নাই। আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা বাংলাদেশের শান্তি চাই। যারা সংখ্যালঘুদের দিয়ে মুসলমান এবং হিন্দুদের ভিতরে দ্বন্দ্ব লাগাতে চায়, বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়, তাদেরকে বলবো আপনারা যতই চালাকি করুন কোনোটাতে আপনারা পারবেন না। কারণ একটা কথা মনে রাখবেন, আমার বাংলাদেশের কথা বলছি না, আমি বিশ্বের যত জায়গার ভিতরে, যত দেশের ভিতরে স্বৈর শাসক বিদায় হয়েছে, আপনারা কি কখনো শুনছেন যে কোনো স্বৈরশাসক দ্বিতীয়বার আবার ক্ষমতা আসছে? এরকম কোনো প্রমাণ দেখাতে পারবেন? অতএব চক্রান্ত করে লাভ নাই। দেশের মানুষের ভালোবাসা অর্জন করতে হলে, বিশ্বাস অর্জন করতে হলে আপনারা জনগণের সাথে মিশুন, জনগণের মনের কথা বুঝান, বোঝার চেষ্টা করুন, তারপর আপনারা দল করুন। কারণ জনগণ, জনগণের সরকারই আপনারা। তা আপনারা যদি জনগণের কি চায়, জনগণের মুখের ভাষা সেটা যদি না বুঝেন, তাহলে আপনাদেরকে কেহ কোনো সময় ক্ষমতা আনবে না। আপনারা চক্রান্ত না করে মানুষের কাছে আসুন, জনগণের কাছে আসুন, জনগণের ম্যান্ডেট বোঝার চেষ্টা করুন, তারপর জনগণই আপনাদেরকে ক্ষমতা বসাবে। কিন্তু কোনো চক্রান্ত করলে আপনারা ক্ষমতা বসতে পারবেন না। বাংলাদেশ থেকে একটা সন্ত্রাসী সংগঠন উদয় হলো, বিগত ষোলো বছর সতেরো বছরে দেখি নাই এত হিন্দুদের বাড়ি ঘরে হামলা, হিন্দুদের মন্দিরে হামলা হয়েছে, ফেলানি হত্যা করছে। হ্যাঁ, এই নিয়ে তাদের কোনো একটা বড় সমাবেশ, কোনো একটা প্রতিবাদ আমরা দেখি নাই। কিন্তু হঠাৎ করে এখন তারা আপনার দিনের পর দিন আন্দোলন চালিয়ে যাচ্ছে কেন? বুঝতে হবে তাদের পিছনে ইন্ধন রয়েছে কারো না কারো। এতদিন কি আপনারা দেখছেন এই সংগঠনের কোনো এরকম আন্দোলন? কেউ বলতে পারবেন? যত সংখ্যালঘুর বাড়িতে হামলা হয়েছে, যা কিছু হয়েছে, তখন কি কোনো আন্দোলন করেছিল? করে নাই। এখন কেন করে? নিশ্চয়ই এর পিছনে বিরাট একটা কারণ আছে। তো ভাই, আমার আসলে এই জিনিসটা নিয়ে বেশি কিছু বলার নাই। ইতিমধ্যে বাংলাদেশের সকলেই এই ব্যাপারটা জানছেন, সকলে একসাথে আওয়াজ তুলুন, সন্ত্রাসী সংগঠনকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে। এটাই এখন সময়ের দাবি, বাংলাদেশের মুসলিম প্রিয় জনতার দাবি। আপনারা সকলে আপনার নিজ নিজ স্থান থেকে আওয়াজ তুলুন, সন্ত্রাসী সংগঠন ইসকনকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে। আমি প্রতিবাদ জানাই, আপনারাও আর প্রতিবাদ জানান। এই সন্ত্রাসী সংগঠন নিষিদ্ধ না করা হলে বাংলাদেশ স্থিতিশীল কখনোই হবে না। তারা একটার পর একটা আন্দোলনের ঘোষণা দিয়ে যাচ্ছে, তাদের আট দফা দিয়ে যাচ্ছে। কিসের এত দফা? এতদিন আপনাদের দফা কোথায় ছিল? হুম, এতদিন দফাটা কোথায় ছিল? এতদিন দফা দেখান না কেন? এখন সরকার বিদায় হয়েছে, আপনারা দফা শুরু করছেন, কারণ কি? আপনাদের পিছনে তো অবশ্যই মতলব আছে। এই ইসকন একটা ভারতের সংগঠন, ভারতের ইশারায় সবকিছু তারা করছে। অতএব তাদেরকে রুখে দিন, তা না হলে ভারতে এতদিন আমরা যেভাবে পরাধীন ছিলাম বিগত সরকারের আমলে, এই বাংলাদেশে মোদি আসার পেছনে কতগুলো প্রাণ গেছে মনে আছে? হেফাজত ইসলামের কতগুলো মানুষের প্রাণ গেল মোদি বাংলাদেশে কে আসা কেন্দ্র করে। বাংলাদেশের সমস্ত মানুষ দাবি জানিয়েছিল যাতে উগ্রপন্থী হিন্দুত্ববাদী বিজেপি নরেন্দ্র মোদী যাতে বাংলাদেশে না আসে। কিন্তু সরকার বাংলাদেশের মানুষের কোনো মতামতকে মূল্য না দিয়ে তারা বাংলাদেশের ভিতরে এরকম একটা উগ্রপন্থীদেরকে দাওয়াত দিয়েছে যে কিনা মুসলিম হত্যা করত তাদের দেশে। তারা বাংলাদেশ থেকে বাংলাদেশটাকেও এমন করার তৈরি করছে। তো সেই হেফাজত ইসলামের কতগুলো মানুষ এই নরেন্দ্র মোদী বাংলাদেশে আসার কারণে মারা গেছে সেদিন অবশ্যই দেখেছেন। এরপর থেকে কতগুলো হেফাজত ইসলামের নেতাকে বিনা কারণে বিনা দোষে তাদেরকে জেলে বন্দি করে রাখা হয়েছে বছরের পর বছর। সেদিন আমরা এখনো ভুলে যাইনি। বাংলাদেশ তিরানব্বই পার্সেন্ট মুসলিমের দেশ, সেই তিরানব্বই জন মানুষকে আপনি প্রাধান্য না দিয়ে প্রাধান্য দিয়েছিলেন সাত পার্সেন্ট লোককে। সেই সাত পার্সেন্ট লোক তো এখন আপনাকে বাংলাদেশে রাখতে পারে নাই। বাংলাদেশ সবার দেশ, সবাই থাকবে, কিন্তু যেখানে তিরানব্বই পার্সেন্ট মুসলিম সেখানে আপনারা তাদেরকে অবহেলার ভিতরে এতদিন অন্ধকারে ঢেলে রেখেছেন, তাদেরকে কথা বলার সুযোগ দেন না। আপনি কোথাও প্রমাণ করতে পারবেন যে হুজুররা চাঁদাবাজি করছে কোথাও, হুজুররা কোথাও টেন্ডারবাজি করছে করছে দেখাতে পারবেন? সেই বড় বড় নেতা জামাত ইসলামের ছাত্র শিবিরের মানুষদেরকে ধরে ধরে জেলে ভরে রাখছেন, এরপরে আপনারা তাদেরকে রাজনীতি থেকে বঞ্চিত করছেন, তাদেরকে কথা বলার সুযোগ দেন না। তারা সন্ত্রাসী সংগঠন, তাদের একজন আলেম ওলামা, একজন ইসলামিক স্কলার, ইসলামিক প্রচারক, তারা কি ধরনের সন্ত্রাসী সংগঠন হতে পারে? তারা মানুষকে ইসলামের কথা শোনায়, শান্তির কথা শোনায়, তারা মানুষকে সন্ত্রাসের কথা বলে না, অথচ এই মানুষগুলোকে আপনারা জেলের ভিতরে ভরে রাখছেন, বছরের পর বছর নির্যাতন চালাইছেন। আসল সন্ত্রাসী সংগঠনটা এখন কে তা এখন আপনারা দেখতেই পাচ্ছেন। ইসকন কিভাবে একটা আদালত প্রাঙ্গণে একটা অ্যাডভোকেটকে এভাবে ছুরি দিয়ে কোপায় মারতে পারে, এর বিচার কি আপনার কাছে আছে? কথা কি আপনার কাছে আছে? আপনারা সন্ত্রাসী কারা সেটাও তখন চিনেন নাই। মুসলিম তারা সন্ত্রাসী ছিল তখন, সব হিন্দুরা ভালো ছিল। একটা কথা মনে রাখবেন, জুলুম, জুলুমের বিচার আল্লাহ এ দুনিয়াতেও করে, ও দুনিয়াতেও করে। এই কথাটা মনে রাখবেন। আল্লাহ জুলুমকারীকে কখনো ছাড় দেয় না, আর মজলুমের পক্ষে সবসময় আল্লাহ থাকে। এই জুলুমের বিচার দুই দিকে হয়, বেঁচে থাকতেও হয়, মরে গেলেও হয়। এখন আপনারা বুঝতে পারবেন যে বেঁচে থাকলে কিভাবে জুলুমের বিচার হয়। মানুষকে এতদিন তো হাত পা বাঁধা যা ইচ্ছা তা করছে, এখন বুঝবেন যে আসলে ক্ষমতার বড়াই দুনিয়াতে কিছুই না, আজ আছে তো কাল নেই। আপনি কি কখনো ভেবেছেন যে এভাবে আপনাকে দেশ ছেড়ে চলে যেতে হবে? ভাবেননি তো। যেটা আপনারা ভাবেন নাই সেটাই আল্লাহর পরিকল্পনা। অতএব যারা আল্লাহর বিরুদ্ধে যে কাজ করে, আল্লাহ তাদের বিরুদ্ধে গিয়ে এই কাজ করে। তো আর কি বেশি কিছু বলার নাই। আমি চাই আমার এক দফা এক দাবি, ইসকনকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে। এটা সন্ত্রাসী একটা সংগঠন, এই সংগঠনের কোনো কার্যক্রম বাংলাদেশ থেকে যেন পরিচালিত না হয়, এটাই আমার বর্তমান সরকারের কাছে দাবি। এবং সবাই আপনারা যারা অনলাইনে আমার এই লাইভটা দেখছেন, সবাই সবার স্থান থেকে আওয়াজ তুলুন, সন্ত্রাসী সংগঠন ইসকনকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে। এই কথা ব্যক্ত রেখে আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে যেখান থেকে লাইভটা দেখছেন, যদি ভালো লাগে অবশ্য লাইভটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাইকে আবারও জুম্মা মোবারক জানিয়ে শেষ করছি।